बची अभी प्रोमो देख, मेरे किस्से सुनोगे तो रो दोगे। लश्करी खुशी बकचोदी नहीं दोनों से भली बात, में रोका था वो दोनों परिवार। मुझे तुम क्या ही रोकोगे, बना देंगे नोटों के, अगर मेहनत को पैसों से तोलोगे।
তো গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। গাইস টাইটেল এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন ভিডিওটা কতটা ফাটাফাটি হতে যাচ্ছে, তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
হুমুন্দি কয় গিরা।
Guys live streamer P C player Palak ভাই পড়লো আমার সাথে কাস্টম খেলার জন্য। দেখুন পলক ভাইয়ের সাথে আমার ফাইটটা কীরকম হয়েছে। Guys P C V S mobile player, দেখুন পিসি প্লেয়ারের সাথে আমি কি পারবো? আমার মনে হয় না তো আমি পারবো। দেখি তার সাথে ফাইটটা কি কড়াকড়ি ফাইট হইতেছে। আমার মনে হচ্ছে না যে আমি পারবো। গাইস অন টাইপটা আমি খেয়ে গেলাম। গাইস পিসি প্লেয়ার বলে কথা, আমি কি পারবো তার সাথে? গাইস পরবর্তী রাউন্ডে চলে আসলাম, তার সামনে সে সামনে আছে ফাইট করার জন্য প্রস্তুত। আমার মনে হচ্ছে না এই রাউন্ডটা সে পাবে, কারণ আমি মোবাইল হলেও একটু ভালো খেলি। দেখি কি করা যাক। সে পিসি দিয়ে আমার সাথে ফাইট করতেছে, আমি মোবাইল দিয়ে খেলতেছি। সে ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছে, আমিও করতেছি, কিন্তু অবশেষে ওয়ান টাইপ আমারটাও পড়লো না, সেও দিতে পারলো না। গাইস কড়াকড়ি ফাইট হইতেছে। ভাই পিসি হলেও আমার সামনে দাঁড়াইতে পারবে না, কারণ আমি অনেক ভালো একটা ফোন দিয়ে গেম খেলি। আমার সামনে দাঁড়ানো এতটা সহজ না, সহজ মোটামুটি।
হুমুন্দি কয় গিরা।
গাইস চলে আসলাম পরবর্তী রাউন্ডে। গাইস পিসির সামনে আমার তো যাইতে খুব ভয় করতেছে, তারপরও পিসির সাথে মোবাইলের খেলাটা কীরকম হইতেছে যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। গাইস মোবাইল বিএস পিসি একটা কমেন্ট তো অবশ্যই করিবেন। গাইস দেখুন পিসির সাথে কীরকম ফাইট করতেছি মোবাইল দিয়ে। আমার মনে হচ্ছে না এই রাউন্ডটা সে পাবে, কারণ এই রাউন্ডটা আমি একটু ভালো খেলতেছি। পিসি হইলে কি হয়েছে, আমার সামনে সে দাঁড়াইতেই পারবে না, একটু বের হইতে দিন গাইস। গাইস পিসির সাথে মোবাইল দিয়ে কি খেলা যায়, তারপরও অনেক চেষ্টা করে লাস্টে একটা রাউন্ড পেয়ে গেলাম। গাইস মোবাইল বিএস পিসি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।